বন্ধুরা দেখো, আমি যেটা করব সেটা হচ্ছে যে আমার এই অ্যাডেনিয়াম গাছটার আমি Branch grafting করব। অর্থাৎ এইখান থেকে এই অবধি আমি কেটে দিয়ে, এটা হচ্ছে থোকা একটা ভ্যারাইটিস ট্রিপল প্লেটের। তো এটাকে আমি ব্রাঞ্চ বের করার জন্য আমি এখান থেকে এটাকে একটা কাট করবো। এবার কাটটা কীভাবে করছি দেখো। এরকমভাবে একদম এরকমভাবে আমি কেটে নিচ্ছি গোলাকৃতি করে, দেখো। হ্যাঁ, এরকম। আর ঠিক এতটা গ্যাপে আমি আর একটা কাট দিচ্ছি। আমি ছুরিটা ধরে আছি শুধু, ছুরিটা কিন্তু তার আগে আমি স্যানিটাইজ করে নিয়েছি। এই স্যানিটাইজ না করলে কিন্তু এটার ছত্রাক আক্রমণ হতে পারে, যার জন্য খুব সাবধান। এটাকে অবশ্যই ছুরিটাকে ব্যবহারের আগে এটাকে স্যানিটাইজ করে নেবে, কারণ তা নাহলে কিন্তু তোমার গাছটা মারা যেতে পারে। এবার দেখো কত সহজেই এবার আমরা এই যে উপরের অংশের যে ছালটা, উপরের অংশের যে ছাল, সেটাকে আমরা ছাড়িয়ে দেবো, সহজেই ছেড়ে যাবে। দেখো, হ্যাঁ, এখান থেকে দেখো, হ্যাঁ এরকমভাবে ছাড়াচ্ছি, একদম এরকমভাবে ছেড়ে যাবে পুরোটাকে। কিন্তু এইরকমভাবে আমরা ছাড়াবো, একদম এরকমভাবে, একদম খুব সতর্কভাবে, হ্যাঁ হ্যাঁ এরকমভাবে আমরা ফুললি ছাড়াবো। তো এটা করতে হবে, হ্যাঁ এরকমভাবে ছাড়াতে হবে প্রত্যেকটি জায়গায়, একদম এখান থেকে এই অবধি এইরকমভাবে একদম ছাড়িয়ে দিতে হবে, এরকমভাবে একেবারে, কারণ এইখানটাতেই আমার কিন্তু শিকড়টা আমার বেরোবে। দেখো পুরো ছাড়টা আমার হয়ে গেছে ছাড়ানো, একদম ফুললি ছাড়ানো হয়ে গেছে। আমি এবার কী করবো না, এখান থেকে আমার এইভাবে চেঁচে নিতে হবে, হালকাভাবে হালকাভাবে চাঁচতে হবে, এরকমভাবে চাঁচতে হবে। এই সবুজ যে অংশ দেখতে পেলে জিনিসটা কীভাবে করলাম, একদম এরকমভাবে করবে, কিন্তু এরকম না করলে কিন্তু হবে না। গাছ যখন গাছের কাজ করবে, গাছটা কিন্তু নিখুঁতভাবে কাজটা করবে। না, একটু যদি খুঁত থেকে যায় তোমার পরিশ্রমটা বাতিল হয়ে যাবে। দেখো আমি দেখে নিচ্ছি, দেখো এটা করলাম, বেশ। এইবার আমি কী করবো না, একটা প্লাস্টিক এরকমভাবে আমি বেঁধে নিচ্ছি। কীরকমভাবে বাঁধছি দেখো, এটাকে আমি একটা প্লাস্টিক নিলাম, হ্যাঁ হ্যাঁ, এইভাবে কেটে নিচ্ছি দেখো, এরকমভাবে কাটলাম, এইটুকু নিলাম। এইটুকু নিয়ে আমি কোথায় বাঁধছি দেখো, লক্ষ্য করো। এই দেখো, একদম এই প্রান্ত ধরে রাখলাম, এই প্রান্ত ধরে এই প্রান্তটাকে এবার আমি গুটিয়ে দিচ্ছি দেখো, হ্যাঁ এরকমভাবে, হ্যাঁ এরকমভাবে, এরকমভাবে আমি গুটিয়ে দিচ্ছি। কিন্তু এদিকটা ফাঁকা রাখবো, এদিকটা টাইট করবো না, কারণ এদিকটাতে আমার কাজ আছে। হ্যাঁ, এইটা কাজ আছে, সেটা কাজটা কি সেটা দেখাচ্ছি পরে। কাজটা দেখাচ্ছি পরে। এটাকে আমি বেঁধে দেবো একবার। এই দেখো, এটাকে আমি বেঁধে দিচ্ছি এই অবধি। দেখো এইবার আমি যেটা দেবো, এটা আমার করা আছে, আমার এই তৈরি করা বাড়িতে, আমি এগুলো নিজেই করি। এটা হচ্ছে, বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে কোকোপিট, বাড়িতে আমি তৈরি করেছি গ্রাইন্ডার মেশিনে। আগে ছুলে নিয়েছি এগুলো, হ্যাঁ, তারপর এটা করেছি। দেখো এবার কী করব না, এটাকে এইভাবে দেবো, এইভাবে এইভাবে দিচ্ছি দেখো, এইভাবে দেবো। এইবার দেখো প্লাস্টিকটাকে আমি কিন্তু তুলছি, দেখতে পাচ্ছ? এবার প্লাস্টিকটাকে আমি কিন্তু তুলে দিচ্ছি একদম। এবার যেখানে যেখানে ফাঁকা থাকবে সেগুলোতে আমি কিন্তু ভরে দেবো। এই দেখো দিয়ে দিচ্ছি একদম প্যাক করে। কেন এটা করেছিলাম, আগে বেঁধেছিলাম, বুঝতে পারছি এবার? হ্যাঁ, এটা একটা প্যাকেটের মতো হয়ে গেল, এটা একটা প্যাকেটের মতো হয়ে গেল, বুঝতে পারছো? ব্যাস।
এটাকে দিচ্ছি। বুঝতে পারছো বন্ধুরা কেন ওটা করলাম ওভাবে? হ্যাঁ দেখো, ফুললে আমি কিন্তু কোকোপিট ভরে দিচ্ছি। একদম টাইট করে ভরবে, টাইট করে ভরবে। যত টাইট থাকবে তত এই কোকোপিট থেকে ওর যে রস, সেই রস পেয়ে আস্তে আস্তে ও শিকড় বের করবে ওখান থেকে। দেখো যেমনভাবে নিচে বেঁধেছিলাম ঠিক সেরকমভাবে আমি এখানটা একটা ছোট্ট বাঁধন দিয়ে দেবো। দেখো এখানটায় একটা বাঁধন দিচ্ছি আমি। এটা দিলাম। এবার এই বাঁধনের সঙ্গে আমি একটা ফাঁস দিয়ে দিচ্ছি।
দেখো একটা ফাঁস দিয়ে দিলাম, ব্যাস। এইবার করবো কি দেখো, এইবার হচ্ছে আসল কাজ। এবার আমি যে কোকোপিটটা দিয়েছি, কোকোপিটটা এবার আমি কিন্তু ফুললি টাইট করছি। দেখো একেবারে পুরো গাছটাতে যেন কোকোপিটের মধ্যে যে জল আছে সেই জলীয় ভাবটাকে ও কিন্তু গাছটাকে চারা তৈরি করতে অর্থাৎ শিকড় বের করতে সাহায্য করবে। হ্যাঁ, এরকমভাবে মেরে দিচ্ছি, এরকমভাবে দেখতে পাচ্ছ কত সহজে আমরা Branch grafting করতে পারি। তো বন্ধুরা দেখছো তো, এই যে ব্যাপারটা তোমরা সহজেই বাড়িতে করতে পারো, সহজেই। আমি আবার বাঁধবো। দেখো এবার, হ্যাঁ দেখো দেখতে পাচ্ছ। এবার ওকে একটা ফাঁস দিয়ে দিলাম এখানটা, থাক। আবার কি করব না, আরেকটা প্লাস্টিক দিয়ে আমি ওকে কভার করে দেবো, যাতে বাইরের যে জলীয় বাষ্প বা উত্তাপ এইটাতে ওর ক্ষতি করতে না পারে। হ্যাঁ, এই জন্য আমি একে এইখানটা আবার একটা বাঁধন দেবো। এবার দেখো যে প্লাস্টিকটা আমি ডবল দিলাম, সেটাকে দিয়ে আমি কিন্তু এবার আরেকটা বাঁধন দিয়ে দিচ্ছি। দেখো, হ্যাঁ এরকমভাবে টেনে টেনে দিচ্ছি, এটাও টেনে দিচ্ছি টান করে করে। তাহলে ডবল প্রোটেকশানেও কিন্তু এবার চারাটা তৈরি করবে। দেখো, দেখো একদম গোড়া অবধি আমি যেমনভাবে সুতো বেঁধেছি ঠিক সেভাবেই আমি ওকে আবার বেঁধে দিলাম টাইট করে। সবসময় বাঁ হাত এবং ডান হাত দুটোকে কিন্তু সমানভাবে কাজে লাগাতে হবে, তা না হলে কিন্তু হবে না, এটা একটু দক্ষ হতে হবে। এই যে বাঁধনটা দিচ্ছি দেখো, ওই সুতোতেই আমি কিন্তু বেঁধে দিচ্ছি। দেখো, হ্যাঁ গিঁট হয়ে গেল। আবার আরেকটা গিঁট দেবো, দেখো আর একটা গিঁট, ব্যাস। আর একটা দিয়ে দিয়ে হয়ে যাচ্ছে, ব্যাস। এরপর আমি গাছটাকে ছায়াতে রাখবো, ছায়াতে রাখবো। ছায়াতে রাখলে কী হবে না, ওকে তাপে দিলে হবে না, কারণ সূর্যের তাপেও শিকড় ছাড়তে পারবে না। তাহলে মোটামুটি দিন 20-র মধ্যে এর কিন্তু শিকড় চলে আসবে। আমি দেখতে পাবো, কারণ সাদা পলিথিন আছে, শিকড়গুলো দেখা যাবে। আর যদি দেখা যায় যে এটা খুব ড্রাই হয়ে গেছে, খুব ড্রাই যদি হয়ে যায়, তাহলে একটা ছোট সিরিঞ্জ করে, ডিসপোজাল সিরিঞ্জের একটা সিরিঞ্জ নিয়ে জাস্ট একটু করে জল নিয়ে জাস্ট এইখানটা ফুটো করে দিয়ে জলটা ভরে দেবে। আস্তে আস্তে জলটা ভরলে আরও একটা প্লাস্টিক দিয়ে বেঁধে দিতে হবে, ঠিক এইরকমভাবে। দেখ কেন ফুটোটা থাকলে কী হবে, ওদিক দিয়ে তো হাওয়া যাবে, সেটা রাখা চলবে না। তো এটা কিন্তু করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবটা করবে অবশ্যই। আর ভালো থেকো।